ভোট পরবর্তী হিংসা পরিদর্শনে বিজেপির কেন্দ্রীয় দল ডায়মন্ড হারবারের আমতলায় ঘুরে যাওয়ার পর বিজেপি অফিসে তালা মারল দলীয় কর্মীরা, যা ঘিরে তুলকালাম কাণ্ড বাঁধে এলাকায়। বিজেপির কেন্দ্রীয় প্রতিনিধি দলের সঙ্গে ছিলেন রাজ্য বিজেপির মহিলা মোর্চার সভানেত্রী অগ্নিমিত্রা পাল। সেখানে দলীয় কর্মীদের বিক্ষোভের মুখে পড়েন তারা।
কেন্দ্রীয় নেতৃত্বকে মিসগাইড করা হচ্ছে, ভুল বোঝানো হচ্ছে। যেভাবে নির্বাচনের সময় মানুষকে ভুল বোঝানো হয়েছিল এবং তৃণমূলের সঙ্গে একটা মিজে চলেছিল, কিন্তু আজকে যারা অরিজিনাল ভিকটিম, যারা এখানে 4 তারিখের পর থেকে আজকে এখানে আছে, কিন্তু তাদের কাছে এই কেন্দ্রীয় টিম এলো না। না এসে বর্তমান জেলা সভাপতি আর্টিফিশিয়ালি একটা মানুষজনকে এনে দেখালো এরা ভিকটিম, এরা বাড়ি ছাড়া, অথচ অরিজিনাল বাড়ি ছাড়া ভিকটিম তারা এখানে আছে, তাদের সঙ্গে দেখা করলো না কেন্দ্রীয় টিম।
এদিকে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে বিজেপির কেন্দ্রীয় প্রতিনিধি দল বেরিয়ে যাওয়ার পর প্রকাশ্যে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব। দক্ষিণ 24 পরগনা বিষ্ণুপুর থানার অন্তর্গত আমতলা সিংহের মোড়ে ডায়মন্ড হারবার জেলা বিজেপির কার্যালয়ে বিজেপি জেলা সভাপতির অভিযোগ যে বিজেপির ছদ্মবেশে মুখে গামছা বেঁধে তৃণমূল হামলা চালিয়েছে। একইভাবে ভোট পরবর্তী হিংসায় সন্দেশখালী পরিদর্শন করেছেন কেন্দ্রীয় বিজেপির অনুসন্ধানকারী দল। মঙ্গলবার সন্দেশখালী সরবেড়িয়া এলাকায় পৌঁছন কেন্দ্রীয় মন্ত্রী জেপি নাড্ডা তৈরি করা 4 সদস্যের একটি প্রতিনিধি দল। এদিন সরবেড়িয়ায় আগারহাটি গ্রাম পঞ্চায়েতের ছোট বিট পোলের 42-45 নম্বর বুথের বামনঘিরি এলাকায় গিয়ে বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে কথা বলেছেন।
মহিলা মুখ্যমন্ত্রী বলবেন আমি গরিবের জন্য কাজ করি, আমি এসটির জন্য, আমি এসসির জন্য কাজ করি। এর চাইতে গরিব এসটি ভারতবর্ষে কোথাও আছে? এখানে তাদের কাছে জল খাবার পর্যন্ত বন্ধ করে দিয়ে আমরা এসটি অ্যাট্রোসিটি অ্যাক্ট আর সেই দিশাতে আমরা হাইকোর্টে যাব এবং স্টেট গভর্নমেন্টকে জবাব তলব করব হোম মিনিস্ট্রির মাধ্যমে। এবং আমি আশা করি অমিত ভাই শাহ দেশের গৃহমন্ত্রী সক্ষম সেই বিষয় করতে।